আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে যারা নতুন আসেন তাদের একটাই প্রশ্ন যে ভাই আমি ইকামা নাম্বারটা কোথায় থেকে তুলব, কিভাবে তুলব? তো এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করেন। নতুন যারা এসেছেন তাদের জন্য এই ভিডিওটা, ইকামা নাম্বার কিভাবে তুলবেন। সৌদি আরবে আপনি আসার পর আপনার ট্রায়াল পিরিয়ডের একটা নাম্বার থাকে, যেটাকে সৌদি ভাষায় বলা হয় রকম হুদুদ, হুদুদ নাম্বার বলা হয়, বা আপনি সেটাকে বর্ডার নাম্বারও বলতে পারেন। তো বর্ডার নাম্বার বা হুদুদ নাম্বারের মেয়াদ থাকে মাত্র তিন মাস। এই তিন মাসের মধ্যে যদি কফিল ইকামা বানায় তাহলে আপনার ইকামা নাম্বার পাবেন, আর যদি তিন মাসের মধ্যে ইকামা না বানায় তাহলে আপনাকে একটা ইকামা নাম্বার তুলতে হবে অন্য জায়গায় কাফালা হওয়ার ক্ষেত্রে। তো এখন এই ইকামা নাম্বারটা আপনি কোথায় পাবেন সেটা পেতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনি তিন মাসের মধ্যে যদি ইকামা নাম্বার তুলতে চান সেখানে খরচ বেশি হবে, আর তিন মাস শেষ হওয়ার পর যদি ইকামা নাম্বার তুলতে চান তাহলে সেখানে খরচ তার অর্ধেক হবে। তো কত হবে সেটা বলা সম্ভব না। ধারণা যদি দেই, কেউ নেয় তিন মাস পরে যদি তোলেন তাহলে কেউ নিবে দুইশো, কেউ নিবে তিনশো, কেউ নিবে চারশো। আর যদি আপনি তিন মাসের মধ্যে তুলতে চান তাহলে কেউ নিবে চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, যেভাবে নিতে পারে। এক এক ডিস্ট্রিক্টে কিন্তু এক এক ধরনের কস্ট যায়, ঠিক আছে? সব ডিস্ট্রিক্টে কিন্তু একরকম খরচ না। যেমন জেদ্দাতে খুব কম খরচে তুলতে পারবেন, দাম্মামে, হাইলে, এসব জায়গায় সিটি, বড় বড় সিটিতে কম মানে কম খরচে তুলতে পারবেন। আর লোকাল যে ডিস্ট্রিক্টগুলো আছে সেই সব ডিস্ট্রিক্টে, যেসব ডিস্ট্রিক্টের ইকামা নাম্বারগুলো জেদ্দা থেকে তুলে আনতে হয় বা দাম্মাম থেকে তুলে তুলতে হয়, সেগুলোর খরচ কিন্তু বেশি হয়, ঠিক আছে? তো অনেকে বলতে পারেন যে ভাই আপনি বলছেন দুইশো, এখন আমার থেকে চাই চারশো, আপনি বলছেন চারশো, আমার আমি তুললাম দুইশো দিয়া। তো এই কারণে বললাম যে এক এক ডিস্ট্রিক্টে কিন্তু এক এক রকম আপনার খরচ নিব। লোকালে একরকম নিব এবং আপনার প্রফেশনাল, হাই প্রফেশনাল সিটিতে নিব আরেক রকম। মনে করেন আপনি একটা ডিস্ট্রিক্টে থাকেন, সেই ডিস্ট্রিক্টে এই ধরনের কাজ হয় না, এই নাম্বারগুলো বা কাজগুলো করাতে হয় জেদ্দা থেকে বা দাম্মাম থেকে, রিয়াদ থেকে করাতে হয়, সেখানে খরচ কম। এই হলো বিষয়টা। আর এখন আপনি আকামা নাম্বারটা, এই আকামা নাম্বারটা আপনি কোথায় থেকে তুলবেন সেটা তোলার জন্য আপনাকে অবশ্যই একটা মক্তব, বিশ্বস্ত একটা মক্তব খেদামাতের সাথে কথা বলতে হবে, যেটাকে বলে Absher অফিস বা জাওয়াজাতের খেদামাত, ঠিক আছে? আপনি এক কথায় মক্তব খেদামাত বললেই হবে। মক্তব খেদামাতের কাজ হলো সৌদি আরবের মক্তব আল আমেল এবং জাওয়াজাতের এজেন্ট অফিস, এটা তাদের কাছ থেকে এজেন্ট নিয়ে তারা বসে কাজ করে, বিভিন্ন ধরনের কাজ করে, ইকামা বানায়, ইকামা নাম্বার তোলে, পাসপোর্ট মালুমাত করে, লাইসেন্স বানায়, ঠিক আছে, সব ধরনের কাজ করে। তো এটাকে বলে মক্তব আল খেদামাত। সেখানে আপনি কথা বলে তাদের মাধ্যমে ইকামা নাম্বারটা তুলতে হবে, ঠিক আছে? এছাড়া আপনি যদি কোনো দালালের মাধ্যমে টাকা পয়সা দেন তাহলে সেখানে আপনার টাকা পয়সাটা মানি মাইর যাওয়ার সম্ভাবনা একেবারে একশো পার্সেন্ট বলতে পারি। ইতিমধ্যে আমাকে অনেকে বলছে যে ভাই আমি এক দালালের টাকা দিছি, পাঁচশো রিয়াল দিছি আমার ইকামা নাম্বার তোলার জন্য, এখন হ্যাঁ ফোনই ধরে না। এরকম অগণিত আমাদের কাছে কমপ্লেন আসে। তো আমার কাছেও কিন্তু অনেকে ইকামা নাম্বার তোলার জন্য ফোন করে। তো আমি সরাসরি বলে দিই যে আপনারা কেউ ফোনের মাধ্যমে, আমি আবার ডিস্ট্রিক্টের এখানে এদিকে থাকি, তো আমার কাছে যারা সরাসরি আসছে তাদের কাজ করে দেই, আর যারা ফোনে কাজ করাইতে চান আমি তাদের কাজ ধরি না, করিও না। সরাসরি আমার কাছে যারা আসবেন তাদের কাজটা আমি সরাসরি আপনাকে দিয়ে করিয়ে নিই, ঠিক আছে? আপনি লেনদেন করবেন, আপনি কথা বলবেন, আমি সাপোর্ট দিব, আমি বিশ্বস্ত একটা জায়গা দেখিয়ে দিব, আপনি এখানে করেন। এবং যার কাছে যারকে দিয়ে আমি করাইয়ে দিই সে আমার একদম মানে ঘনিষ্ঠ লোক, ঘনিষ্ঠ বলতে কি মানে আমার একেবারে বিশ্বস্ত একটা লোক, সে আপনার কাজ হান্ড্রেড পারসেন্ট করে দিব, কারণ সেটা আমার কারণে করে দিব, আমার রেফারেন্সে করে দিব, ঠিক আছে? তবে আমার কাছে আসতে হবে, কিন্তু ফোনে আমি এই কাজ করি না, কারণ এর আগে আমি ধরা খাইছি, আমি নিজেই ধরা খাইছি, ঠিক আছে? তো যাই হোক, এই হলো বিষয়টা। আকামা নাম্বার তুলতে গেলে আপনাকে অবশ্যই তিন মাস পরে তুললে সবচেয়ে বেশি ভালো হয়, যদি কফিল আপনার ইকামাটা না বানায়। আর যদি কফিল আপনাকে বলে যে আপনার ইকামা বানাবে না, তিন মাস এখনো শেষ হয় নাই, সেই ক্ষেত্রে কফিল চাইলেই আপনার ইকামা নাম্বারটা তুলে দিতে পারে খুব সহজে, আপনার কোনো প্যারা নিতে হবে না, ঠিক আছে? আর যদি কফিল সেটাও না করে তাহলে তিন মাস শেষ হয়ে যাওয়ার পর আপনি ইকামা নাম্বারটা তুলতে পারেন কম খরচে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।